দশমহাবিদ্যার অষ্টম বিদ্যা মা বগলামুখী। বলা হয় যিনি শত্রু দ্বারা জর্জরিত তিনি মা বগলামুখীর পূজা করেন। এই দেবী সব শিশুর উপর বসে আছেন, অর্থাৎ ওই শরীরে কোনো হিংসা, কামনা, বাসনা, ক্রোধ থাকবে না। মায়ের এই রূপে দেখা যায় যে মা শত্রুর জীব টেনে ধরে আছেন। এর অর্থ এই যে অতিভোজন, প্রতিভাষণ, পরচর্চা থেকে দূরে থাকতে হবে। দেবীর হাতে মুগুর থাকে। দেবীর গাত্রবর্ণ হলুদ। দেবীর পরিধানের বস্ত্রটিও হলুদ। দেবীর সমস্ত অলঙ্কার হলুদ বর্ণের। দেবী ত্রিনয়না। দেবীর মস্তকে অর্ধচন্দ্র ধারণ করে থাকেন এবং সোনার মুকুট পরে থাকেন। বলা হয় যে রাম রাবণের যুদ্ধের সময় রাবণ যখন শক্তিশালী অসুরেরা একের পর এক বধ হচ্ছে, তখন রাবণপুত্র মেঘনাদ যুদ্ধে যাবার আগে মা বগলামুখীর আরাধনা শুরু করেন। কিন্তু রামচন্দ্র তার আভাস পেয়ে গেলে সেই যজ্ঞ অসমাপ্তই থেকে যায়। দেবী বগলামুখী হলেন সিদ্ধবিদ্যা। দেবী সিদ্ধ মন্ত্র শত্রু নিধনকারী। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।